হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা চকলেট কেকের রেসিপি শেয়ার করব। যে কেকটা হচ্ছে গত দুই দিন আগে আমি তৈরি করেছিলাম। অনেক আপুরা কিন্তু এই রেসিপিটা চেয়েছে, ভাবলাম আজকে শেয়ার করে ফেলি, আর অন্য কোনো ভিডিও শেয়ার করব না আপনাদের সাথে। শুধুমাত্র কেকের রেসিপি, তারপরে হচ্ছে ডেকোরেশনের ভিডিওটাই শেয়ার করব। আর কেকের রেসিপিটা হচ্ছে আমি খুবই শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করব। এর কারণ হচ্ছে এর আগেও কিন্তু সেম কেকের রেসিপি বিস্তারিতভাবে ভালোভাবে বুঝিয়ে কিন্তু আমি আরও একবার শেয়ার করেছিলাম। যদি আপনারা সেই ভিডিওটা দেখতে চান, স্পঞ্জ কেকের বার্থডে কেকের জন্য স্পঞ্জ কেক কীভাবে তৈরি করবেন দুই পাউন্ডের জন্য, ওই রেসিপিটা হচ্ছে দুই পাউন্ডের, আর এটাও কিন্তু দুই পাউন্ডের, দুই পাউন্ডের চেয়েও বেশি হবে এটা। তো চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। অনেক কথাই বলে ফেললাম, এখন তাহলে রেসিপি শুরু করি। সেম রেসিপি ফলো করে আপনারা আরামসে দুই পাউন্ডের একটা চকলেট বার্থডে কেক তৈরি করতে পারবেন। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম একটা ছাঁকনি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, ওয়ান থার্ড কাপ পরিমাণ চকলেট পাউডার, এক চা চামচের মতো দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন আমি এটাকে ভালোভাবে চেলে নেব। আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নিতে। শুকনো উপকরণটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। এখানে আমি স্বাভাবিক তাপমাত্রার ছয়টা ডিম নিলাম। এখন আমি এটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নেব। সে সাথে আমি দিয়ে দিচ্ছি টোটাল এক কাপের মতো চিনি। ছয় থেকে সাত মিনিটের মতো এটাকে বিট করতে হবে, যতক্ষণ পর্যন্ত না কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হচ্ছে। কালারটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা বিট করা শেষ। কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন একটা ক্রিমি কালারে চলে আসলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। আবারও আমি ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো হালকাভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি বিট করার প্রয়োজন নেই, তেল দেওয়ার পরে হালকাভাবে একটু বিট করে নিলেই হয়ে যাবে।
যে শুকনো উপকরণটা আমি আগে থেকে চেলে রেখেছিলাম ওখান থেকে আমি অল্প করে শুকনো উপকরণ দিয়ে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা আমি তিন ভাগে মেশাবো। আপনারা চেষ্টা করবেন শুকনো উপকরণটা তিন ভাগে ভাগ করে মেশাতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ লিকুইড দুধ, ওয়ান টেবিল স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা সম্পূর্ণভাবে মেশানো শেষ। মিশ্রণটা দেখে হয়তো বুঝতে পারছেন কেমন হতে হবে। এখন আমি এটাকে বেকিং মোল্ডের মধ্যে ঢেলে নিব। প্রথমে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, একটা বেকিং পেপার দিয়ে দিচ্ছি। আর এটা নয় ইঞ্চির বেকিং মোল্ড। সম্পূর্ণ মিশ্রণটা নিয়ে নিলাম। তারপরে একটু ঝাঁকিয়ে নেব, যদি বাবল থেকে থাকে সেটা চলে যাবে। এরপর আমি এটাকে বেক করতে দিয়ে দিচ্ছি একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে। এখন আমি কেকটা ডেকোরেশন করে নেব। কেকটাকে আমি দুইটা লেয়ার করে কেটেছি। আর ক্রিমের রেসিপি, তারপরে গানাশের রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এর কারণ হচ্ছে আমি একটু তাড়াহুড়ার মধ্যে কাজগুলো করেছিলাম, খুবই অল্প সময়ের মধ্যে, যার কারণে আমি আর এই দুইটার ভিডিও করিনি। যখন আমি কেকটা বেক করতে দিলাম তখনই আমি গানাশ তারপরে আমি ক্রিমটা তৈরি করেছি। আর ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আমি আপনাদের সাথে খুবই সহজভাবে রেসিপি দুইটা শেয়ার করব। প্রথম লেয়ারের মধ্যে আমি ঠান্ডা দুধ ব্রাশ করে দিচ্ছি। ঠান্ডা দুধ কিংবা সুগার সিরাপ ব্রাশ করার কারণে যখন আপনি কেকটা ফ্রিজের মধ্যে রাখবেন তখন এই কেকটা অনেক বেশি সফট থাকবে আর শক্ত হয়ে যাবে না, ড্রাই হয়ে যাবে না। আর দুধ কিংবা সুগার সিরাপ অবশ্যই ব্রাশ করে নিতে হবে। এরপরে আমি প্রথম লেয়ারের উপরে ক্রিম দিয়ে দিলাম। আর আমি ডেকোরেশন করেছি এ পর্যন্ত মিহি কিন্তু আমার পাশ থেকে এক মিনিটের জন্য সরেনি। ওকে তো আপনারা দেখতেই পারছেন, মারা কাজ করলে মনে হয় বাচ্চারা এরকমই করে। আর সেই সাথে কত প্রশ্ন, কত কথা, ওর প্রশ্নের উত্তর দিব নাকি আমি কাজ করব, এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম আমি। আর আমি যখনই কাজ করি ও কিন্তু অনেক আগ্রহ সহকারে আমার কাজটা ফলো করে দেখতে চায় যে আম্মু আমি দেখব তুমি কীভাবে কাজ করছো বা কি করছো, আমার দেখতে হবে, আমার দেখতে ভালো লাগে। ও এসব কথাই বলে যখন আমি ওকে বলি যে তুমি অন্য রুমে যাও খেলা করো। তো এখন আমি সাইডের অংশের মধ্যেও ভালোভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর ক্রিমটা অসাধারণ হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। আর এটা হুইপিং ক্রিম, বাটার ক্রিম না।
অনেক অনেক ভালো হয়েছিল ক্রিমটা। আমি কিন্তু আফসোস করছি কেন ভিডিও করলাম না, ভিডিও করলে ভালোই হতো। প্রথমে আসলে চিন্তা করি থাক ভিডিও করব না, সময় বেশি লাগবে। এরপরে যখন জিনিসটা অনেক বেশি ভালো হয়ে যায় তখন খুবই আফসোস হয় কেন করলাম না, কেন করলাম না। এখন আমি ভালোভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর বাংলাদেশ থেকে যে আমি টার্ন টেবিলটা নিয়ে এসেছিলাম কেক ডেকোরেশনের জন্য, সেটা দিয়ে এখন cake decoration করছি। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন খুবই সুন্দরভাবে কেকটা মানে ফিল আপ করা যাচ্ছে ক্রিম দিয়ে। আমি একটু ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। এটা ফিনিশিং করা শেষ। এখন আমি ত্রিশ মিনিটের জন্য রেখে দিই। ক্রিম দিয়ে কেকটা ফিল আপ করার পরে ত্রিশ মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ক্রিমটা যাতে সেট হয়ে যায়। ত্রিশ মিনিট পরে আমি আবার কেকটা বের করে নিয়ে আসলাম। এখন একটু টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছি। এরপরে উপরে দিয়ে আমি গানাশ দিয়ে দিব। আর গানাশ একটু শর্ট পড়েছে, যদি আর একটু থাকতো তাহলে একদম পরিপূর্ণ হতো। আর আমার বাসায় চকলেটও ছিল না, একদম শেষ হয়ে গিয়েছিল। আর কোনো প্ল্যানই ছিল না মানে কেকটা তৈরি করা। দশটার দিকে আমি কেকটা তৈরি করা শুরু করি তাড়াহুড়ার মধ্যেই। আর গানাশ দিয়ে এর আগে আমি কখনো cake decoration করিনি, আমার তেমন আইডিয়াও ছিল না কতটুকু গানাশ প্রয়োজন। তো যাই হোক, একটু আইডিয়া হলো কতটুকু গানাশ লাগবে। আমি খুবই আলতোভাবে এটাকে চারপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। খুবই আলতোভাবে দিতে হবে যাতে করে ক্রিমটা নষ্ট না। সামান্য একটু যদি গানাশ হতো তাহলে একদম বরাবর হয়ে যেত। তারপরে যাই হোক, যেহেতু আমরা নিজেরাই খাবো কোনো সমস্যা নেই। এখন আমি এটার উপরে চকলেট গ্রেট করা চকলেট দিয়ে দিচ্ছি গানাশের উপরে। সামান্য করে একটু ক্রিম বেঁচে গিয়েছে, তো এটা দিয়ে আমি হালকা করে একটু নিচে বর্ডার করে দিব। বর্ডারের জন্য আমি এই নজেলটা ব্যবহার করছি। আর এই নজেলগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, আর আপনাদের সাথে তো আমি শেয়ার করেছি। খুব বেশি না, খুবই অল্পই ক্রিম। বর্ডার দেওয়ার প্ল্যান ছিল না, যেহেতু আমি ক্রিমটাও অল্প করে তৈরি করেছি, গানাশ কম ছিল সেজন্য। যদি গানাশ আরেকটু থাকতো তাহলে আমি আরও একটু ক্রিম তৈরি করে নিতাম, উপরে দিয়ে একটু ডিজাইন করে নিতাম। সিম্পলভাবে নিজেরা খাওয়ার জন্যই কেকটা তৈরি করেছি। আর কেকটা যে কতটা মজার হয়েছে সেটা বলার বাহিরে। যদি আপনাদের সবাইকে খাওয়াতে পারতাম অনেক বেশি ভালো লাগতো। এখন আমি সাইডে দিয়ে একটু বর্ডার করে নিচ্ছি। আর বর্ডার করলে কেকের সৌন্দর্যটা একটু বৃদ্ধি পায়।
আর বর্ডার না করলে কেমন যেন একটু খালি খালি লাগে। কেকটা সম্পূর্ণভাবে তৈরি করা শেষ। এখন আমি এর উপরে একটু লাভ ডিজাইনের চকলেট দিয়ে দিচ্ছি। আর এগুলো আমি তৈরি করেছি ডিজাইনগুলো। আর একটা আপু আমাকে কয়েকদিন ধরে রিকোয়েস্ট করছিল এগুলো যাতে আমি শেয়ার করি। আমি মার্কেটে গেলে চকলেট নিয়ে আসবো, এরপর আমি আপনাদের সাথে ডিজাইনগুলো শেয়ার করব কিভাবে আমি তৈরি করেছি। তারপরে দুইটা সেরি দিয়ে দিব। খুবই সিম্পল কেকটা, কিন্তু অনেক ইয়াম্মি। সিম্পলের মধ্যে কিন্তু এই ধরনের কেকগুলো বেশি ভালো লাগে। এখন আমি আপনাদেরকে মেপে দেখাবো এটার ওজন কতটুকু হয়েছে, এক পাউন্ড কিংবা দুই পাউন্ড, আর এক কত গ্রামে কত পাউন্ড হিসাব করা হয় সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এখানে আমি কেক মাপার মেশিনটা নিয়ে নিলাম। এরপরে এটা কিন্তু অন অফ অপশন আছে, আমি অন করে দিলাম। এরপরে কেকটা বসিয়ে দিলাম। আর যেহেতু বোটের ওজনটা ধরা হয়নি, আমি বোটের ওজনটা বাদ দিব, একশো গ্রাম কিংবা দেড়শো গ্রাম আমি বাদ দিব। দেখি বোট সহ কতটুকু ওজন আসে। বরাবর এগারোশো গ্রাম। আর নয়শো গ্রামে হয় দুই পাউন্ড, সাড়ে চারশো গ্রামে হয় এক পাউন্ড। যদি আমি বুটের ওজন যদি দেড় দুইশো গ্রামও ধরি তাহলে কেকটা কিন্তু দুই পাউন্ডের। কত সহজে আমরা দুই পাউন্ডের একটা চকলেট কেক ঘরের মধ্যে তৈরি করে নিলাম। আর ঘরের মধ্যে কেক তৈরি করলে তেমন কোনো খরচই পড়ে না। আপনারা এটা আপনাদের বাচ্চাদের জন্য কিংবা পরিবারের জন্য ট্রাই করবেন। সম্পূর্ণ একটা দুই পাউন্ডের চকলেট কেক। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।